এই যে ব্যাক ক্যামেরা, এই যে দেন আম দেখা যায়, এই যে দেখছেন আম দেখাইতেছে, এই যে আম, এই যে আম। আপনাদের সবাই দাওয়াত রইল, অবশ্যই আয়া পড়বেন। এই যে আম, অবশ্যই দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন লাইক এবং শেয়ার দিয়ে সবাইকে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। এই যে দেখেন আম দেখাইতেছে আপনাদেরকে, এই যে আম, এই দেখেন কত বড় বড় আম দেখাইতেছে আপনাদের। শুন, হ্যাঁ, আপনারা যারা বিদেশ তখন, আপনারা যারা বিদেশ তারা তো আম খাইতে পারেন না, এর লেগে ছবিতে আম দেখাইতেছি ভাই। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আপনার ঘরে আম দেখাইতেছি আজকে, দেখেন আম, এই রে হাড়িভাঙ্গা আম এটা, ঠিক আছে? আয়া পড়বেন, সিরিয়াল এবেন, দইলে এবেন, আমার এন থেকে আম ফিরি। অনেক প্রবাসীরা দূরে থাকে ভাই, তারা তো আম খাইতে পারে না, এই হলো কথা। দেশি আম তো খাইতে পারে না। ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আপনাকে আম দেখাবার লেগে আজকে আইছি ভাই। এই যে দেখেন আম, তাহলে রোদের লেগে বোঝা যাইতেছে না তো, তাই। এই যে আম, আম দেখছেন ম্যাডাম, আম, আম। ওই যে উপরে উঠলে আরো দেখা যাবে আম। এই গাছটা লাগাইছে আজকে 3-4 বছর হয়েছে, এবার ভালোই আম ধরছে। আপনাকে দাওয়াত রইল, আয়া করেন, ঠিক আছে? এই যে আম দেখুন। তোরা আগে কইছিলাম গাছটা সুন্দর করে যত্ন করিস। ওই যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। এই যে আম, এই যে দেখেন। এবার আম কম হয়েছে, ঠিক আছে। কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন আর কমেন্ট করে জানাবেন। দেশি আম বেড়া, দেশি আম, হাড়িভাঙ্গা আম মিয়া, বুঝুন না, হাড়িভাঙ্গা আম। হ্যাঁ হ্যাঁ, আম আম। ভাই, আমের কেজি কত? এটা পাকলে যে মিষ্টি লাগে ভাই, আপনাকে দাওয়াত রইলো ভাই, আয়া বইরেন। এমডি মোমেন মিয়া কই গেছেন গা আপনি? বাইরে আহেন। আপনি দিয়ে কমেন্ট করেন না বেড়া। হ্যাঁ, উচিত কথা কইয়া দিমু। আর এটা হলো জাম গাছ, এবার জাম ধরে নাই, কয়দিন পরে ধরবো, ধরলে আপনাকে দাওয়াত খাওয়ামো জামের, জাম ভর্তা মরিচ দেয়া খাওয়ামো। জি, আপনি কেমন আছেন বলেন? ভালো। আম, ওই যে ওই যে আম, আম। হ্যাঁ, দেখছি, আম আম আম। জি, দেখছেন, আমের দাওয়াত রইল, সবাই আয়া পড়বেন, ঠিক আছে? কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। হুম হুম, আম আম আম। এই যে জাম ধরেন, জাম গাছটা ধরে নাই তো, জাম ধরে নাই, এবার ধরবো কয়দিন পরে জাম। ছোট ছোট জাম, জাম ধরে নাই, ধরবো, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর আমার আম গাছের আম যদি খাইতে চান অবশ্যই আয়া পড়েন।
এই যে আরেকটা জিনিস রয়েছে, এই যে দেন পেয়ারা, দেখছেন? এই যে পেয়ারা, এটি পাকলে ভাই যে মজা লাগে, আরে নুন মরিচটা খাইলে হাই রে স্বাদ, এত স্বাদ কেরে এ এ মাই মাই রে মোহনে রস হয়ে পড়তাছে তেঁতুলের আগে, বুঝছেন বেড়া? হা হা রে। এই যে, আর এটা হইলো দেশি পেয়ারা গাছ, এটাও ভালোই লাগে। এই যে আম এবার ভালোই হয়েছে। এই পেয়ারাটি খুব ভালো, এটার জাতটা ভালো, মানে কি বলবো, এই পেয়ারাটি মানে খুব মিষ্টি খাইতে, মানে ভালোই লাগে। ওই কাঁচা গুলো ভালো লাগে না, পাকলে খুব ভালোই লাগে। আর এটা হইলো অনেক ছোট গাছ, এটাও ভালো লাগে। এই যে ওই যে উপরে ওই যে একটা দেখা যায়, এটা পাকছে বলতে মানে আধা কাঁচা, খুব ভালো লাগে এটা খাইতে। এটা হলো অনেক ছোট থাকতে না লাগাইছিলাম এই গাছগুলো। ওই যে দেখেন আম, এই যে আম, এটা লাগাইছিল বলতে এটা এই বছরই ফার্স্ট আইছে আম। এই 2-3 বছর ধরে মানে এটা ইয়া গাছ আছিল তো, সাইটা দেওয়ার পরে এবার ভালোই আম আসছে। তো অবশ্যই আপনারা 9 জন আমাদের সাথে সংযুক্ত হয়ে গেছেন। কে কোথা থেকে দেখতেছেন ভাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, বলে আমি অমুক জায়গা থেকে দেখতেছি। এই আমগুলো খুব মিষ্টি আছে খাইতে। দেশি আম তো এটা ইলিয়া মনে হয় চারবার ধরছে এবার, ইলিয়া চারবার, 4 বছর হইছে এটা আম ধরতেছে, আগে ধরে নাই, এখন ধরতেছে। তো আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই 11 জন হয়ে 13 জন হয়ে গেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আপনারা আয়া পড়বেন আমগো বাসায়, সমস্যা নাই। আম যারা খাবেন অবশ্যই চিরা কিন্তু কিনা নিয়ে আইবেন, আমি আম দিব, সমস্যা নাই, আমি আম দিব, আপনারা চিরা কিন্তু নিয়ে আসবেন অবশ্যই। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। 16। এই যে পেয়ারা, ওই যে পাকছে, দেখছেন? এই যে পেয়ারা, ওই যে দেখা যায় পাকছে। এটারে একটু পরে কুরবানি করা হইব পেয়ারাটারে। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখতেছেন? আমি তৌহিদ। এভরিওয়ান ভালো আছেন সবাই? অহন দেখামু কাঁঠাল। এই যে কাঁঠাল দেখছেন, কাঁঠাল পাকে নাই, এটা তো কমই ধরছে। এই যে কাঁঠাল।